আমিও আমার রসনা তৃপ্ত করবো। কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নহে, প্রমাণ আছে ইতিহাস, পড়তে থাকো, প্রমাণ আছে বিভিন্ন ধর্মগ্রন্থ। কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নহে। একটা ছোট্ট ঘটনা বলে যায়। ত্রেতা যুগে অযোধ্যার রাজা মহারাজ দশরথ সিদ্ধান্ত নিলেন, আমার বয়স হয়ে গিয়েছে, এবার আমি বনে জঙ্গলে চলে যাব, ভগবানকে পাওয়ার জন্য তপস্যা করব, কিন্তু আমার জ্যেষ্ঠ পুত্র ওই রামচন্দ্রকে আমি অযোধ্যার সিংহাসনে বসাবো। সবাই খুব খুশি, সবাই খুব খুশি। তাই সবাই শঙ্খধ্বনি উলুধ্বনি করছে, পুরো রাজপ্রাসাদে প্রদীপ চলছে, কত আনন্দ অনুষ্ঠান চলছে। কিন্তু ওই যে সাধু সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। কৈকেয়ীর একটা দাসী ছিল মন্থরা বুড়ি, অসৎ। ওই মন্থরা বুড়ি এমন কানে কুমন্ত্রণা দিল, কৈকেয়ী এসে বলল, মহারাজ দশরথ, আমার দুটো বর তো পাওনা আছে, ডিউ আছে আপনার কাছে, এখন দিতে হবে। বললো, বেশ, আজ আমি খুব খুশি, আমার বড় ছেলে রাজা হবে, আমি খুব খুশি। বললো, সে ঠিক আছে, আমার দুটো বর আগে দিন। বললো, তুমি চেয়ে নাও, কি চাও তুমি? বললো, শোনো, এক বরে আমার নিজের গর্ভের সন্তান ভরত হবে এই অযোধ্যার রাজা। এই অযোধ্যার রাজ সিংহাসনে আমার ছেলে ভরত বসবে। আর একবারে রামচন্দ্রকে 14 বছরের জন্য বনে যেতে হবে। সেদিনকেই জ্ঞান হারিয়ে ফেলেছিল দশরথ। বউকে মাথায় তুললে যে কি হয় প্রমাণ হচ্ছে ওই ত্রেতা যুগের রামায়ণ। এত মাথায় উঠে গেছিল, ওই দশরথের মৃত্যুর কারণ হয়েছিল কৈকেয়ী। বেশ, সবাই জানাজানি হয়ে গেল, খুব সংক্ষিপ্ত ভাবে বলে যাব। সবাই জানাজানি হয়ে গেল। জানাজানি হয়ে যাওয়ার পরে কি হলো, পুরো রাজ্যটা শোকাচ্ছন্ন হয়ে গেল। পরদিন প্রভাতে রাজবেশ পরিত্যাগ করে রাম, লক্ষ্মণ, সীতা তিনজনে রাজবেশ পরিত্যাগ করে বনবাসী বেশ ধারণ করেছে। মাতা কৌশল্যা এক গ্লাস গরম দুধ এনেছে, এনে বলছে, বাবা রে রামচন্দ্র, শোন বাবা, 14 বছর বনবাসে থাকবি, কি খাবি, কোথায় থাকবি, কিভাবে থাকবি জানি না।
বাবা, আর তোকে কিছু সেবা দিতে পারি আর না পারি, আজকের দিনটা এই এক গ্লাস গরম দুধ এনেছি, একটু পান করে নে। কোথায় ছিল কই কই, ছুটে এলো চিলের মতো, আর সেই গ্লাসটা নিয়ে আছাড় করে ফেলে দিল। চিৎকার করে উঠেছিল অগ্নি গর্ভ হয়ে কৌশল ছিল কই কই, আমার ছেলে বৌমা আর আমার আর এক ছেলে লক্ষ্মণ তারা চলে যাচ্ছে বনবাসে। শোন কই কই, তোর ছেলে রাজা হোক আমার দুঃখ নেই, আমার ছেলেটাকে তুই তার জন্য বনবাসে পাঠিয়ে দিলি রে, তার তো সেটাও মেনে নিলাম, সেটাও মেনে নিলাম, কিন্তু এই বনবাসে যাওয়ার সময় ছেলেটাকে একটু গরম দুধ এনেছিলাম পান করাবার জন্য, তুই সেটাও পান করতে দিলি না, আছাড় মেরে ফেলে দিলি। পুত্র শোকের কি জ্বালা তুই কি করে বুঝবি রে? আমি তোকে অভিশাপ দিলাম। শোন কই কই, আমি এক জনম পুত্র শোকে কাঁদছি, তোকে তিন তিন জনম পুত্র শোকে কাঁদতে হবে, কাঁদালে কাঁদিতে হবে। এ কথাটি মিথ্যে নয়। ও বাবারা, মায়েরা, শুনুন, আপনাদের এই কাছাকাছি যদি কোনো ব্যাংক থাকে, ব্যাংক যে কোনো ব্যাংক, যদি আপনি কষ্ট সৃষ্ট করে মনে করুন 50,000 টাকা ব্যাংকে ফিক্সড করে রাখলেন, তাহলে নির্দিষ্ট একটা সময়ে সেই 50,000 টাকাটা ডবল হয়ে আপনার অ্যাকাউন্টে চলে আসবে নাকি? তাহলে আপনার তো খুব খুশি হবে, 50,000 ডবল হয়ে 1 লক্ষ হয়েছে, গুনতে খুব ভালো লাগবে। ঠিক তেমন আপনি যদি জেনে বুঝে কোনো ভক্তকে, কোনো অসহায়কে, কোনো কীট পতঙ্গ জেনে বুঝে যদি আপনি তাকে কষ্ট দেন, তাহলে তার অব্যক্ত যন্ত্রণাটা, ব্যথাটা একটা নির্দিষ্ট সময়ে ডবল হয়ে তোমার বক্ষে এসে পিঠ দিয়ে যাবে। কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নহে। শোন কই কই, আমি তোকে অভিশাপ দিলাম, তোকে তিন তিন জনম পুত্র শোকে কাঁদতে হবে। প্রথম জন্মে তুই হবি দেবকী,
দেবকী
দিয়ে দিয়ে তোর থাকবে না কিছুই বাকি। তোর চোখের সামনে তোর গর্ভের সন্তানকে মরতে দেখতে হবে, বুঝতে পারবি পুত্র শোকের জ্বালা কি।
আপনারা তো জানেন, দেবকী মায়ের গর্ভে ভগবান কৃষ্ণচন্দ্র এসেছিলেন, কিন্তু তার আগে কতগুলো সন্তানের জন্ম দিয়েছে, কিন্তু ওই কংস রাজা তাদেরকে আছাড় মেরে মেরে তার মায়ের সামনেই তাকে মেরে ফেলেছে। কাঁদালে কাঁদিতে হবে, এই কথাটি মিথ্যে নয়। দ্বিতীয় জন্মে তুই হবি রানী গুন্ডিচা। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী রানী গুন্ডিচা। আপনারা তো অনেকেই পুরীতে গেছেন, পুরীতে যাননি এমন কেউ নেই এখানে, অনেকেই গেছেন। আপনারা লক্ষ্য করবেন, পুরীতে একটা জায়গা আপনাদেরকে দেখানো হয়, যে জায়গাটার নাম হচ্ছে 18 নালা। হ্যাঁ, দ্বিতীয় জন্মে তুই হবি রানী গুন্ডিচা। এক রাতের মধ্যে তোর 18টা ছেলে রক্ত বমি উঠে মারা যাবে। 18 নালা সৃষ্টি হয়েছিল। তৃতীয় জন্মে তুই হবি শচী। এই কলিযুগের ভগবান, কলিযুগের অবতার, কলিযুগের অবতরী স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু যে শচীর গর্ভে জন্ম নিয়েছিল, জগন্নাথ মিশ্রের স্ত্রী। তৃতীয় জন্মে তুই হবি শচী। বারবার তোর গর্ভের সন্তান মারা যাবে। এক সন্তান থাকবে, কিন্তু দেখবি অল্প বয়সে সন্ন্যাস নিয়ে তোকে ছেড়ে চলে যাবে। বুঝতে পারবি পুত্র শোকের জ্বালা কি। কাঁদালে কাঁদিতে হবে, কথাটি মিথ্যে নয়। যাই হোক, যুধিষ্ঠির মহারাজ, খুব ভালো লাগলো। আপনি নিষ্ঠাবান ধার্মিক মানুষ, তাই আপনার প্রজারাও ভালো। কিন্তু আমার সব ভালো লাগছে, সবাই হরিবোল বলছে, সবাই কৃষ্ণ কৃষ্ণ করছে, সবাই শঙ্খধ্বনি উলুধ্বনি দিচ্ছে, কিন্তু আমার সামনে এই পাঁচজন টাকা বসে আছে, 1, 2, 3, 4, 5। মুখ।